সুপ্রিয় শিক্ষার্থী, আমরা একটি গণিত অলিম্পিয়াডের সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, একটি নির্দিষ্ট ভগ্নাংশে লব ও হর উভয়ই ধনাত্মক। এই ভগ্নাংশের লব 40% বৃদ্ধি পেলে এবং হর কত শতাংশ হ্রাস পেলে নতুন ভগ্নাংশটি মূল ভগ্নাংশের দ্বিগুণ হবে? আমি আরেকবার পড়ছি, দেখো, একটি নির্দিষ্ট ভগ্নাংশের লব ও হর উভয়ই ধনাত্মক। এই ভগ্নাংশের লব 40% বৃদ্ধি পেলে এবং হর কত শতাংশ হ্রাস পেলে নতুন ভগ্নাংশটি মূল ভগ্নাংশের দ্বিগুণ হবে? আমরা সমাধান করি। মনে করি ভগ্নাংশটি এ বাই বি, লব এ এবং হর বি। আমি এই সমস্যাটি সমাধান করার জন্য জাস্ট এই কন্ডিশন অনুযায়ী একটা সমীকরণ গঠন করতে হবে, তাই তো? এবং হরকে এক্স পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। কত পার্সেন্ট বৃদ্ধি করতে হবে? X percent. তাহলে এক্স পার্সেন্ট বৃদ্ধি করলে আমার এই যে কন্ডিশন দিয়েছে কন্ডিশনটা ফুলফিল হবে। তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে আমরা লিখতে পারি, মনে করো আমার প্রথমে এ বাই বি আছে ভগ্নাংশ, একে যদি আমি লবকে 40% বৃদ্ধি করি তাহলে এর সঙ্গে এ ইন্টু 40% বৃদ্ধি করলাম, ঠিক না? আর কি করবো, লবকে এক্স পার্সেন্ট মানে এ এই বি ইন্টু এক্স পার্সেন্ট, যা আছে তার 20%, তাহলে বি আছে এর এক্স পার্সেন্ট হ্রাস করলাম মানে বিয়োগ করলাম। ফলে কি হলো, আমার যে ভগ্নাংশটা ছিল তার দ্বিগুণ হলো, বুঝছো কি না? হ্যাঁ, এই সমীকরণ থেকে সমাধান করে আমার এক্স এর মান বের করতে হবে। এ বির মান দরকার নেই আমার, আমার দরকার এক্স এর মান, ঠিক আছে? তো সমাধান করি, বা এখানে এ প্লাস এটাকে আমরা 40%কে আমরা 40/100 লিখতে পারি, তার মানে উপরে 40a by 100 এটা লেখা যায় কিনা? যায়। আচ্ছা, by B minus B X by 100 লেখা যায়, equal to 2a by B.
বা আমি এই এখানে লসাগু হচ্ছে 100, 100 A plus 4 A 40%, sorry 4 না, এটা 40%, তাহলে 40 A, 40 A by 100, তাহলে 100 B minus B X equal to 2 A by B, এটা লিখতে পারি। বা এটাকে আমি 140 A by 100 লিখতে পারি, আর নিচেরটা 100 B minus B X by 100 লিখতে পারি, equal to 2 A by B। এখন আমি এখানে 140 A by 100 গুণ 100 by 100 B minus B X এভাবে লিখতে পারি, equal to 2 A by B, বা 100 100 কেটে যায়, এখানে থাকে 140 A by, এখানে যদি বি কমন নিই তাহলে বি কমন নিলে থাকে 100 minus X equal to 2 A by B, বুঝলি কিনা? বা এ বাই বি একদিকে নিয়ে আসি into 140 by 100 minus X equal to A by B into 2। আমি উভয় পক্ষ থেকে এ বাই বি কিন্তু কমন আছে, আছে কিনা? এটা কি কি বাদ দিতে পারি, অথবা এটার বিপরীত ভগ্নাংশ গুণ করলে কাটাকাটি হয়ে যায়। যাই হোক, এখন যে কাজটা করতে হবে, উভয় পক্ষ থেকে এ বাই বি বাদ দিতে পারি, 140 by 100 minus X equal to 2, ঠিক না? তাহলে আমার এ বাই বি ঝামেলা মিটে গেছে, এ বাই বি নাই আমার, তাই না? আমার এক্স এর মান যেহেতু ভ্যালু বের করতে হবে, এখানে আমি 200 minus 2x equal to 140 বা minus 2x equal to 140 minus 200 বা minus 2x equal to minus 60 বা x equal to minus 60 by minus 2 equal to 30। তাহলে আমি বুঝলাম যে হরকে কত পার্সেন্ট হ্রাস করতে হবে? 30% হ্রাস করলে, অর্থাৎ হরকে 30% হ্রাস করলে এই কন্ডিশন ফুলফিল হবে। বুঝছে কিনা? বুঝছি? ওকে।